তো বন্ধুরা, আজকে কি পুজো তোমরা সবাই খুব ভালো করে জানো, যারা গ্রামের মানুষ তারা তো খুব ভালো করে জানো, কলকাতার মানুষরা জানো কি আমি জানি না। তো আজকে ছিল আমাদের ঘটবাড়ি পুজো। তো ঘটবাড়ি পুজো সকালবেলা ভাই ফুল টুল তুলে চলে গেছিলো স্কুলে, না পড়তে চলে গেছিলো। তো আমি তারপরে উঠে ঠাকুরগুলো প্রথমে ঠাকুরবাড়ি ঢুকলাম, তো ঠাকুরগুলো মুছে নিলাম। নেওয়ার পরে বড় মা, যেই বড় মাকে দেখলে মানে আলাদাই একটা শান্তি অনুভূতি চলে আসে, যত কষ্ট থাক না সব কষ্ট দূর হয়ে যাবে বড় মার চোখের সামনে, চোখের দিকে তাকালে আর কি। তো আরও ঠাকুরগুলো আমি দেখিয়ে নিচ্ছিলাম। তারপরে আমাদের এটা হচ্ছে গিয়ে রাধা কৃষ্ণ, শীতের সময় ওদেরকে চাদর দেওয়া হয়েছে। তো বাবা মহাদেব, মা কালী, আমি প্রথমে কাদার তাল করে নিয়েছি, নিয়ে ঘটগুলো দিয়েছি, দিয়ে ঘটে যা যা সাজাতে হয়। আমি এই ফার্স্ট টাইম এই ঘটবাড়ি পুজোটা করলাম, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। তো আমি গোলুকে আজকে একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছিলাম, তারপর প্রসাদও কেটে নিয়েছিলাম। তারপরে বাবা মহাদেবকে বাবা মহাদেবকে জল দিয়ে দিয়েছিলাম বাবা মহাদেবের মাথায়। তো সীমাকে কে এমনভাবে সাজিয়ে দিয়েছে আমি দেখে তো বাইরে ছুটে এলাম ঠাকুরের পুজো দিতে দিতে। দেওয়ার পরে আমি সীমাকে বলছিলাম আমাকে একটা চুমা দিয়ে দাও, তো চুমা দিয়ে দিয়ে দিল। তারপর আমি বলছিলাম দেখো মা আমার হাতে পুড়ে গেছে, কেমন করে ফোসকা পড়েছে। তা সীমা ওটা মন দিয়ে দেখছিলো ভালো করে। তারপর আমি মাথায় বলছিলাম যে বাচ্চাটার কী অবস্থা করেছে, এটা হচ্ছে আমার দিদি ওকে বানিয়ে দিয়েছে, এরকমই করে। তারপরে খড় টড় দিয়ে মাথায় কী অবস্থা কি বলবো আমি আর। তারপরে হচ্ছে মায়ের কাছে চলে এলাম, সীমাকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে মা, তা ও ক্যামেরাটা আমাকে ধরে দিল। দেওয়ার পরে আমি ধূপ টুপ নিয়ে ঠাকুরের দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন হচ্ছে গিয়ে এখন হচ্ছে তারপর আমি চলে যাব বাইরে তুলসী মৎসবে, গিয়ে আমি একটা ধূপ দিয়ে দেবো।
বল বৌদি কেমন আছে?
ধূপ দেওয়ার পর একটা ফুল তুলবো, ফুল তোলার পর সেই ফুলটা নিয়ে আমি বাবা মহাদেবের মাথায় দেবো, কারণ এই সাদা ফুলটা আমি খুবই ভালোবাসি।
বল বৌদি কেমন আছে?
তো বাবা মহাদেবের মাথায় দিয়ে দিলাম, এটা হচ্ছে কি আমার বাবা মহাদেব। তো দিয়ে দেওয়ার পরে আমি শাঁখ নিয়ে নিচ্ছি। শাঁখ নিয়ে নেওয়ার পরে আমি শাঁখটা বাজাবো। আমি শাঁখ বাজাতে একদমই পারি না, তো চেষ্টা করি, আগে তো একদমই পারতাম না, এখন তুমি একটু বাজাতে পারি। তো শাঁখ কাঁসা একসঙ্গে আমি কখনও বাজাইনি, তো এই ফার্স্ট টাইম শাঁখ কাঁসা একসঙ্গেই বাজাচ্ছি। তো শাঁখ বাজানো শেষ, তারপরে মায়ের কাছে আমি বসলাম, বসে মায়ের কাছে আমার কষ্টটা জানাচ্ছিলাম। জানানোর পরে গড় করে নিলাম। মায়ের আমি সীমাকে বললাম একটু ক্যামেরা ধরে দে মা, তো ও ক্যামেরা ধরে দিল। দেওয়ার পরে এখন সীমা বলছে মাসিমণি আমার একটু ক্যামেরা ধরে দাও না, আমিও তো গড় করবো। তো ও একটু মিষ্টিভাবে গড় করে নিল। নেওয়ার পরে আবারও ফিরে আমার হাতে একটা হাম্পি দিয়ে দিল। দেওয়ার পরে আমি আবারও দেখাচ্ছিলাম মা দেখ কী অবস্থা হয়েছে। তো ও দেখার পর তন্ময় ছুটে এলো। তন্ময় আসার পর বলছিল গোলুর এটা নিয়ে তুমি বাইরে ফেলে রেখেছো, আমি ঘাটে ধুতে গিয়ে আর ফেলে রেখে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলবে না।